সময় বদলাচ্ছে আর সেই সাথে বদলাচ্ছে ভারতীয় ক্রিকেট। একসময় মাঠে নামলে গ্যালারিতে গর্জে উঠত রোহিত আর বিরাটের নাম, কিন্তু এখন সেই গল্পে আসলো নতুন মোড়। অস্ট্রেলিয়া বিপক্ষে ঘোষণা হলো ভারতের টি টোয়েন্টি স্কোয়াড, যেখানে আছে কিছু নতুন নাম আর কিছু চেনা মুখ। নমস্কার বন্ধুরা, তো আগে ওডিআই স্কোয়াড নিয়ে আলোচনা করেছি, যেখানে সবচেয়ে বড় খবর হলো গিলকে বানানো হয়েছে ভারতের নতুন ওডিআই ক্যাপ্টেন এবং রোহিত শর্মাকে ছেঁটে ফেলা হয়েছে ওডিআই ক্যাপ্টেন্সি থেকে। তবে আজকে এই বিশেষ ভিডিওতে দেখে নেব যে ভারতের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি স্কোয়াডে কারা কারা যায়। তো সবার আগে বলে রাখি যে ভারতের এই টি টোয়েন্টি ম্যাচগুলি কবে কবে এবং কোথায় খেলা হবে। তো প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে উনত্রিশে অক্টোবর একটা পঁয়তাল্লিশ থেকে ক্যানবেরাতে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে একত্রিশে অক্টোবর দুপুর একটা পঁয়তাল্লিশ থেকে মেলবোর্নে। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে দোসরা নভেম্বর সেম টাইমে হোবার্টে। এরপর চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে ছয়ই নভেম্বর সেম টাইমে ক্যারারাতে এবং সিরিজের পঞ্চম এবং অন্তিম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে আটই নভেম্বর একটা পঁয়তাল্লিশ থেকে দুপুর ব্রিসবেনে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে ভারতের টি টোয়েন্টি স্কোয়াডে কারা কারা জায়গা পেল। তো সবার আগে যে নামটি হলো সেটি হলো সূর্যকুমার যাদব, মানে ভারতের ক্যাপ্টেন। দেখুন, ক্যাপ্টেন হিসেবে তিনি জাস্ট দারুণ, কারণ ভারতকে তিনি একের পর এক টি টোয়েন্টি ম্যাচ জিতিয়েছেন এবং সিরিজ জিতিয়েছেন এবং এবং কয়েকদিন আগে ভারতকে এশিয়া কাপের চ্যাম্পিয়নও বানিয়েছেন। কিন্তু সমস্যা একটাই, সেটা হলো ব্যাটিংয়ের ফর্ম নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সূর্যকুমার যাদব অনেকদিন হয়ে গেল টি টোয়েন্টিতে একটি হাফ সেঞ্চুরি করেননি। এমনকি এশিয়া কাপে এশিয়া কাপ দু হাজার পঁচিশে তার সর্বোচ্চ রান ছিল পাকিস্তানের বিরুদ্ধে সাঁইত্রিশ বলে সাতচল্লিশ এবং তাছাড়া বাকি ম্যাচগুলিতে তিনি হয়তো কুড়ি বা কুড়ির নিচে রান করে আউট হয়েছেন। তাই অস্ট্রেলিয়া সিরিজে তার ব্যাটিং ফর্ম একটা বড় সমস্যা সৃষ্টি করতেই পারে। এরপর আছে ভারতের অভিষেক শর্মা, তাকে নিয়ে আর কি বলবো, এই বয়সে তিনি যা করছেন তা অন্যান্য প্লেয়ারদের জন্য স্বপ্ন। এশিয়া কাপ দু হাজার পঁচিশে তিনি ছিলেন সর্বোচ্চ রান স্কোরার, যেখানে তিনি করেন তিনশো চোদ্দো রান। প্রায় প্রত্যেক ম্যাচেই তিনি ফাটিয়ে দিয়েছেন এশিয়া কাপে। যদি দেখি তার স্কোরগুলোর দিকে, তাহলে ইউএইর বিরুদ্ধে তিরিশ, পাকিস্তানের বিরুদ্ধে একত্রিশ, ওমানের বিরুদ্ধে আটত্রিশ, পাকিস্তানের বিরুদ্ধে সুপারে পড়ে চুয়াত্তর, বাংলাদেশের বিরুদ্ধে পঁচাত্তর এবং সবশেষে শ্রীলঙ্কার বিরুদ্ধে করেন একষট্টি। মানে প্রতি ম্যাচেই তিনি রান করেছেন। তাই আগত এই অস্ট্রেলিয়া সিরিজে তার উপরে আবারও অনেক আশা থাকবে। এরপর স্কোয়াডে রাখা হয়েছে ভারতের নতুন টেস্ট তথা ওডিআই ক্যাপ্টেন শুভমান গিলকে। হ্যাঁ বন্ধুরা, গিল যাকে এখন একদিবসীয় ক্রিকেটের ক্যাপ্টেন বানানো হয়েছে, তাকে টি টোয়েন্টি সিরিজেও রাখা হয়েছে এবং শুধু তাই নয়, তিনি হলেন এই ভারতীয় স্কোয়াডের ভাইস ক্যাপ্টেন। যদিও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে চলতি টেস্টে তিনি একটি হাফ সেঞ্চুরি করেছেন, কিন্তু কুড়ি ওভার ক্রিকেটে তার ফর্ম মোটেও ভালো নেই, যার প্রমাণ আমরা এশিয়া কাপেই পেয়ে গেছি। কারণ পুরো এশিয়া কাপে তিনি করেছেন মাত্র একশো পনেরো রান, যেখানে তার ব্যাট থেকে এসেছে কুড়ি, দশ, পাঁচের মতো ক্ষুদ্র ক্ষুদ্র ইনিংস। কিন্তু ভারত যদি অস্ট্রেলিয়ার বোলারদের উপর প্রথম থেকে চাপ সৃষ্টি করতে চায়, তাহলে অভিষেক শর্মার সাথে সাথে শুভমান গিলকেও প্রথম থেকে ভালো খেলতে। এছাড়া মিডিল এছাড়া মিডিল অর্ডারে আছে তিলক বর্মা। অভিষেক শর্মার মতো তিলক বর্মারও ফর্ম খুব ভালো এবং এশিয়া কাপ দু হাজার পঁচিশে দুজনেই ভালো খেলেছেন। শুধু তাই না, তিলক বর্মার জন্যই ভারত এশিয়া কাপ ফাইনালও জিতেছে। কারণ দেখুন, যদি এশিয়া কাপ ফাইনালের দিন তিলক বর্মা উনসত্তর তিলক বর্মা উনসত্তর রানে সেই not out ইনিংসটি না খেলতো এবং শেষ পর্যন্ত না নিয়ে যেত ম্যাচটি, তাহলে নিশ্চিতভাবে ভারত ম্যাচটি হারতো আর পাকিস্তান জিতে যেত এশিয়া। তাছাড়া যদি কথা বলি এশিয়া কাপে তিলক বর্মার স্কোরগুলো নিয়ে, তাহলে তিনি করেছেন উনপঞ্চাশ, তিরিশ, উনত্রিশ, একত্রিশ রানের মতো খুব গুরুত্বপূর্ণ ইনিংস। তাই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ট্যুরে এই মিডিল অর্ডারের দায়িত্ব তার উপর আবারও থাকবে। এরপর আছে উইকেট কিপার হিসেবে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন এশিয়া কাপে দুটি ইনিংস খেলেছেন, তাছাড়া পুরো টুর্নামেন্টে তিনি ছিলেন ফ্লপ, যেখানে তিনি ওমানের বিরুদ্ধে একটি ম্যাচে করেন হাফ সেঞ্চুরি। তবে ফাইনাল ম্যাচে তিনি পাকিস্তানের বিরুদ্ধে তিলক বর্মার সাথে সাপোর্টিং ইনিংস খেলে যে একুশ বলে চব্বিশ রানে অমূল্য ইনিংসটি খেলেন, সেই জন্য ভারতের সিলেক্টাররা হয়তো তার উপর আবার ভরসা জাগিয়েছে এই অস্ট্রেলিয়া সিরিজের জন্য।
এরপর থাকবে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে জিতেশ শর্মা। জিতেশ শর্মা একজন ইয়ং এবং ভালো হিটার, যদিও এশিয়া কাপে তিনি একটু ম্যাচ খেলার সুযোগ পাননি এবং ভারতের হয়ে তেমন কোনো ম্যাচ খেলেননি টি টোয়েন্টিতে। তবে তার কেরামতি আমরা আইপিএল দু হাজার পঁচিশে দেখেছি, যেখানে আরসিবির হয়ে তিনি যা করেছেন তা সত্যি আনবিলিভেবল। প্রায় প্রত্যেকটি ম্যাচই তিনি আরসিবিকে তার ব্যাটিংয়ের জোরে জিতিয়েছেন এবং এমনকি ফাইনাল ম্যাচেও তিনি ভালো পারফরমেন্স করেন আইপিএলে। তাছাড়া কোনো সন্দেহ নেই যে তিনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের স্কোয়াডেও থাকতে চলেছেন। এরপর অলরাউন্ডারদের মধ্যে থাকবে একটি পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডিয়া যেখানে এশিয়া কাপ চলাকালীন চোট লাগে তাই বাদ হয়ে যান এবং ফাইনাল ম্যাচও খেলতে পারেন না, তার আর এখন অস্ট্রেলিয়া সিরিজেও তার নাম আসেনি। আর সেই কারণে হার্দিক পান্ডিয়ার জায়গায় নেওয়া হয়েছে নীতিশ কুমার রেড্ডিকে। হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডিয়ার মতনই প্লেয়ার ইয়ং নীতিশ কুমার রেড্ডি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজের পাশাপাশি টি টোয়েন্টি সিরিজেও খেলবেন। তবে নীতিশ কুমার রেড্ডি বর্তমানে ফর্ম খুব একটা ভালো নেই, তিনি খারাপ ফর্মে ভুগছেন, তাই চাইবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে তিনি যেন ভালো পারফরমেন্স করতে পারেন। এছাড়াও অলরাউন্ডারদের মধ্যে রাখা হয়েছে বাহাতি শিবম দুবেকে। শিবম দুবে শিবম দুবে যবে থেকে ভারতের টি টোয়েন্টি টিমে খেলছেন তখন থেকে কিছু না কিছু ভালো পারফরমেন্স করেই গেছেন। প্রথমে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশে যেখানে তিনি ফাইনাল ম্যাচে গুরুত্বপূর্ণ রান করেন, আর এখন এশিয়া কাপ দু হাজার পঁচিশে পুরো টুর্নামেন্টে তিনি ভালো বোলিং করেন, আর সবশেষে ফাইনাল ম্যাচে তিনি গুরুত্বপূর্ণ ম্যাচ জেতানো বাইশ বল তেত্রিশ রান। তাই হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে শিবম দুবের ওপর অনেক দায়িত্ব থাকতে চলেছে ফিনিশিংয়ের ক্ষেত্রে। এছাড়াও বোলিং অলরাউন্ডারের মধ্যে থাকবে ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল দু হাজার পঁচিশে এশিয়া কাপে মোটামুটি পারফরমেন্স করেছেন এবং ব্যাটিংয়ের থেকে বোলিংয়ে বেশি জোর দিয়েছেন। তবে অস্ট্রেলিয়া সিরিজে তার উপরেও বিশেষ নজর রাখা হবে। এবং সবশেষে যদি দেখে নিই ভারতের বোলারদের মধ্যে কাদের রাখা হয়েছে, তাহলে প্রথমে যে নামটি আছে সেটি হলো জাসপ্রীত বুমরা। অবাক করা হলো এটাই যে ওডিআই সিরিজে তাকে রাখা হয়নি, কিন্তু টি টোয়েন্টি সিরিজে তাকে রাখা হয়েছে। বুমরা বর্তমানে দারুণ ফর্মে আছে এবং এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভালো বোলিংও করেছেন, যেখানে তিনি নিয়েছেন সব মিলে সাতটি উইকেট এবং তার বেস্ট পারফরমেন্স ছিল পঁচিশ রান দিয়ে তিন উইকেট। তাই অস্ট্রেলিয়া সিরিজেও বুমরা হতে চলেছেন ভারতের গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার তথা বোলার। এরপর বোলারদের মধ্যে রাখা হয়েছে আর্শদীপ সিংকে। এত কম বয়সে এত বড় কীর্তিমান গড়ে তুলেছেন আর্শদীপ সিং যে অনেকে তার স্বপ্নেও ভাবতে পারে না। ভারতের হয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশে খুবই ভালো পারফরমেন্স করেন এবং দু হাজার পঁচিশে এশিয়া কাপে অরিজিৎ সিং তেমন কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি, শুধুমাত্র দুর্বল টিমগুলির সামনে খেলার সুযোগ পেয়েছেন। এছাড়াও ফাস্ট বোলারদের মধ্যে রাখা হয়েছে হর্ষিত রানা এবং সবশেষে স্পিনারদের মধ্যে রাখা হয়েছে চায়নাম্যান কুলদীপ যাদবকে, যার এশিয়া কাপে দু হাজার পঁচিশ ছিল আউটস্ট্যান্ডিং। সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন তিনি এশিয়া কাপে এবং চলতি ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও তিনি তার কেরামতি দেখাচ্ছেন। তাই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজেও তিনি হতে চলেছেন ভারতের ওয়াইল্ড কার্ড প্লেয়ার। এছাড়াও স্পিনারদের মধ্যে রাখা হয়েছে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীকে, যার বোলিং অস্ট্রেলিয়া ব্যাটারদের জন্য যার বোলিং অস্ট্রেলিয়া ব্যাটারদের জন্য অনেক অসুবিধা সৃষ্টি করতেই পারে। এশিয়া কাপে তিনি নিয়েছেন সব মিলে সাতটি উইকেট এবং প্রতি ম্যাচে অনেক কম অর্থাৎ ইকোনমিক্যাল বোলিং করেছেন। যাই হোক বন্ধুরা, এই ছিল ভারতের স্কোয়াড টি টোয়েন্টি সিরিজের জন্য অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই স্কোয়াড শুধু একটা দল নয়, এটা ভারতের নতুন প্রজন্মের ঘোষণা। পুরোনো নায়করা বিশ্রাম নিয়েছে, কিন্তু নতুন নায়করা এসেছে তাদের মতোই রাজ করতে। তা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই সিরিজ শুধু একটা সিরিজ নয়, এটা হলো ভবিষ্যতের জন্য খেলা। তাই এখন দেখতে হবে যে ভারতের এই তরুণ প্লেয়াররা ভারতের পতাকা আরও কত উঁচুতে তুলতে পারে। যেমন ধরো আপনাদের যদি এই স্কোয়াডটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক দিন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম প্রেডিকশন এবং খবর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।